আপনি প্রধান উপদেষ্টাকে আসলে কিভাবে বলেছিলেন যে আমরা বার্সার সঙ্গে খেলতে চাই?
বাংলাদেশের মেয়েদের এশিয়ার বাইরের দলের সঙ্গে ম্যাচ খেলার আকাঙ্ক্ষা অনেক দিনের। সেই আকাঙ্ক্ষার কথা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তুলে ধরেছেন সাফজয়ী কৃষ্ণা রানী সরকার। প্রধান উপদেষ্টাকে বলেছেন এশিয়ার বাইরে তাদের জন্য একটি প্রীতি ম্যাচের ব্যবস্থা করতে, সেটাও তাও আবার বার্সেলোনার সাথে। এই কৃষ্ণা সাফের আগে দীর্ঘদিন ইনজুরির কারণে ছিলেন মাঠের বাইরে। গত সাফের ফাইনালে বাংলাদেশের জয়ের নায়ক কৃষ্ণা রানী সরকার এবার ছিলেন না সেরা ছন্দে, এবার ছিলেন একেবারে আড়ালে। মাঠের খেলায় তেমন একটা দেখা যায়নি, ছিলেন না ফাইনাল ম্যাচের সেরা একাদশেও। তাতে আক্ষেপ নেই, নেপাল বধ করে ফের যে দক্ষিণ এশিয়ার সেরা হওয়া গেছে তাতেই খুশি কৃষ্ণা রানী সরকার, সেটা জানিয়েছিলেন নেপালেই।
মেন কথা হচ্ছে চ্যাম্পিয়ন হয়ে গেছে, এখন আর আক্ষেপের কিছু নাই।
কৃষ্ণার স্বপ্ন ছিল বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করে দেশের জন্য কাজ করবেন, তবে বাবার স্বপ্ন ছিল মেয়ে হবে ডাক্তার। সেনাবাহিনী কিংবা ডাক্তার সব বাদ দিয়ে কৃষ্ণা নাম লেখালেন ফুটবলে। সেই ফুটবল থেকেই পেলেন বাংলাদেশ সেনাবাহিনীর সংবর্ধনা। আর এই সংবর্ধনা অনুষ্ঠানেই জানিয়েছেন কেন তিনি প্রধান উপদেষ্টাকে বার্সেলোনার সাথে খেলার আয়োজনের কথা বলেছিলেন।
আপনি প্রধান উপদেষ্টাকে আসলে কিভাবে বলেছিলেন যে আমরা বার্সার সঙ্গে খেলতে চাই?
আ উনি হয়তো আ কত সালে ষোলো সালে না আঠারো সালে উনি মনে হয় আ মেসি আর হচ্ছে পিকের সাথে ছবি উঠছিল। তো ওইটা আমি দেখছিলাম নিউজটা। তো ওইটাতে আরকি উনাকে বলা যে ইউরোপে অনেক দেশের সাথেই তো ওনার ভালো আ যোগাযোগ এবং কি বার্সার সাথেও তো এই, এই প্রেক্ষাপটেই বলা যে আমরা যাতে হচ্ছে কোন একটা ইউরোপের দেশ আর সেটা যদি বার্সা হয় তাহলে মানে ভালো হয় আরকি। এই বলছিলাম।